বর হয়, বর হয়। আরে তোর স্বামী হয়।
No, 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 no.
সারা রাত খুব কষ্ট করেছি, আর কষ্ট করার মতো নেই। আইসো তোমার আইস যতই আওয়া করো কাম হচ্ছে না, বুঝেছো?
ভাই ও ভালো থাকবেন না, মেয়েটা নিয়ে আসেন, এক নজর ছেলেটা দেখিয়ে যাক।
বৌমা, ওগো মনি নিয়ে আসো। এ যাও ওগো নিয়ে যাও।
কি গো পছন্দ হয়েছে? ভাই মেয়ে দেখে পছন্দ হয়ে গেছে, খালি কথাবার্তা কয়ে বিয়ের ব্যবস্থাটা করে ফেলি।
হ্যাঁ আজকে নাই,
কথা ওই ওই
না আজকে দেখে গেলাম, কথা কয়ে যদি হয় তাহলে কালকে বিয়ের ব্যবস্থাটা করে ফেলি।
কালকে আমি শরীর সারাকের কাছে শুনলাম না। আচ্ছা ও যা হয় হবে না, যান।
আচ্ছা ঠিক আছে
আচ্ছা বাবা, তাহলে বাবু আমার তোমার ছেলে বাড়িতে যাবো না, কিছু মনে করি না।
তাহলে ও কথা রইল। হ্যাঁ, কি মনে করবে, সমস্যা নেই, যাই নেন আপনি, যাই নেন।
হ্যাঁ
ভাই, তাহলে ওরে
আলহামদুলিল্লাহ। বিকাশে তোমার দাও। আল্লাহ তুমি হেফাজত করার মালিক গো।
পছন্দ হয়ে যায়।
মেয়ে আমার খুব পছন্দ, আমার বাপ যা কয় কোক, আমি আমার ভাই এ জায়গায় বিয়ে দেবো।
শোনো, তুমি ইয়ং মানুষ, তোমার চোখটা ক্লিয়ার আছে, এই জন্য সবার বাদ দিয়ে তোমার নিয়ে গেলাম।
জি বলেন। হ্যাঁ, খুব ভালো কাজ করেছো চাচা, খুব ভালো কাজ করেছো। জি,
তোমার ভাই তো পা ফাটা, তোমার ভাই সাথে মেয়ে দেবে কিটা?
ওই জন্যই তো একটা বুবা দেখে দিচ্ছি যাতে কোনো ঝামেলা না করতে পারে, বোঝনি বাবা?
যাক পছন্দ হয়েছে তো,
আমার খুব পছন্দ।
তাহলে চলো।
আব্বা আব্বা, ঠিক আছে, ওই চাচার সঙ্গে গেলাম।
ভাই ভালো আছেন?
কিরাম আছেন?
শোনেন ভাই, বিয়ের আগে আপনার ছেলেটা দেখতে নিয়ে গেছে, যে পরিমাণ খাওয়াইছে দাওয়াইছে, তা মেয়ে শাল্লা খুব ভালোই হবে। তবে সমস্যা একটু আছে, মেয়ে স্পষ্ট কথা করতে পারে না।
ভাই ওই বসে কথা কই।
বাবা
ভাই কোন দিনই কিরাম দেখলেন?
মেয়ের মেয়ের ফ্যামিলি সম্পর্কে আপনি তো জানেন, ঢাকায় একটা গার্মেন্টস আছে, পুষ্করিণীতে মাছ চাষ হয়, প্রত্যেক সপ্তাহে সপ্তাহে মাছ দেবে, কয় বাপ বিলে বিলে খাবেন। পালং শাকের চাষ আছে, যদি গরু ছাগল লাগে ঘাস মন তোলা চাষ করে মাঠের থেকে কেটে কেটে নিয়ে চলে আসবে আপনার ছেলে। হ্যাঁ
তার তুলনায় আমার তো কিছুই নেই রে।
তোমার ছেলে তো পা ভাটা, ও কিরা মেয়ে দেবে? সেই হিসেবে এই মেয়েটা পাওয়া গিয়েছে, বিয়েটা দিয়ে দেন, সুখের কপাল হয়ে যাবে আপনার ছেলে।
তুমি আর এটা না করে না, বিয়েটা দিয়ে দাও,
তাহলে কালকেই বিয়ে ব্যবস্থা করি, অসুবিধা কি
ওটাই ভালো হবে না আব্বা?
তাহলে তাই হোক।
হবে?
হয়
তাহলে আর দেরি করার দরকার নেই, আমি গেলাম মেয়ে লাগের সাথে একটু কথাবার্তা কয়ে গুজাই রাখি। বাবাজি তাহলে তোমার ভাই নিয়ে কালকে কিন্তু সকাল সকাল চলে আসবা, ঠিক আছে?
আমি সকাল সকালে গুছিয়ে চলে আসবো না।
আচ্ছা ঠিক আছে,
আমি ওই বাড়ি থাকবো না, ফোন করলি চলে আসে।
আর তুমি ফোন দিয়ে বাজান।
আচ্ছা আচ্ছা।
বাবাজি বাবা আইসো গো, দেরি হয়ে গেল, আসমানে বেলা দুবার হয়ে গেল, বিয়ে শাদি করে তোমার আসতে হবে, রাত বিরে তোমার কত ঝামেলা। আইসো আইসো বাজান আইসো। তা কি সুন্দর দেখা যাচ্ছে, আমি তো চিনতে পারছি না। বাজান চলো, আর দেরি করিও না।
ভাই চল।
ও মা, ও মা, ও গো এদিকে এসো গো।
হ্যাঁ আব্বা,
বলছি এদিক লাগিয়ে এসো বাবু, লাগিয়ে এসো। তোমরা আর খুনকার হয়ে গেছো নাকি? বলছি যে বরপক্ষ তো সব চলে আসছে, রান্না বান্না সব কমপ্লিট, উপরে ক্লিয়ার?
হ্যাঁ সব কমপ্লিট। হ্যাঁ।
আচ্ছা তাহলে চলো আসো, ভিতরে চলো।
ঘটক কই, ঘটক কইলে থাক পানে।
এই তো ভাই আয়াছেন, বাবাজি ভালো আছে গো? আমার কি বিয়ে একটা দুটো নাকি? আমি এখানে এসে আবার চলে গেলাম বাড়িতে বাড়ি, ও একটা মেয়ে বিয়ে দিতে হবে।
ওরে এতে আসিয়ে তো কারো খুঁজে পাচ্ছি না, মনে হচ্ছে না বিয়ে বাড়ি কিরাম হইল।
ভাই ভাই
ভাই
আরে তাহলে একটা মেয়ে মানুষ এসে দাঁড়ায় গেছে বাইরে, তুমি এখানে কি করছো?
আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ।
আসলে ভাই আসতে তো কোনো সমস্যা টমস্যা হয়নি?
না আল্লাহর রহমতে সমস্যা হয়নি।
বাবাজি ভালো আছো গো? হ্যাঁ দেখ কি গো বাবাজি, যাক যাক যাক, তাহলে হ্যাঁ কথা না বাড়াইয়ে লাভ, বিয়ে চলেন বাবাজি,
ভাই ওই ছেলেটা তাড়াতাড়ি বড়টা তাড়াতাড়ি
হয় তাড়াতাড়ি যত যাওয়া যায়।
আসো আসো আসো।
বাবা আইসো গো।
ওঠেন।
যাবে বিহাই, যাই হোক খাওয়া দাওয়া কেমন কেমন হইল কিছু মনে করবেন না।
হ্যাঁ বিয়ে খাওয়া দাওয়ার কি রে ভাই, আত্মার সাথে আত্মীয়র মিল হলেই না আত্মীয় হয়।
আমি ওই ছেলে থাকলেও কালকে ওই সকালে পাঠা দেবো না, আপনার যাইয়ে পানি দিবিনি, সমস্যা নেই।
কথা আমি তো আমি তোমার বুঝতে পারছি না রে ভাই। আমারও ছেলে কাজ কাম করা ছেলে, কাজ কাম ছাড়া কিচ্ছু বোঝে না, খালি মাঠ আর গরু, মাঠ আর গরু, মাঠ আর গরু।
এটা আপনার গর্ব বাবা। তো যাই হোক বাজান, বাজান তুমি থেকে গেলে হইতো না, দুই ভাই একসাথে যাইতে।
না ভাই থাকছে, আর মাঠটা তো দেখতে হবে, ভাই না থাকলে আমি তো দেখবো না এখন কি করা আছে, ভাই যেহেতু যাচ্ছে না।
আচ্ছা ঠিক আছে।
আর ওই দেখেন সকালবেলা মাঠে যেন না যাসে আবার।
ভাই এই জন্যই দাঁড়াইছিলাম, খালি চলেন।
আচ্ছা চল ভাই, গেলাম তাহলে।
হ্যাঁ তাহলে সকালে গেলে হইতো না, রাত তো প্রায় হয়ে গিয়েছিল।
আমি বিশ্বাস পাচ্ছি না ছেলেকে আমার রাত্রিটা বাড়ি চলে আসবে নেই, দেখে শুনে রাখে না।
কথা বল, তাহলে গেলাম, একটু দেখে শুনে রেখেন।
আচ্ছা আচ্ছা বাবা, সাবধানে যায় বাজান। বিয়াই।
আরে মনি শোন, আজকে রাত প্রথম রাত, বুঝেছিস? আজকে একটু হিসেব কিতাব করে চলিস, আর বর আসলি সালাম করিস, ঠিক আছে? চলে এসে সালাম কর, পায়ে হাত দিয়ে সালাম কর। বয় বয় এবার বয়। শোনো ভাই, তোমারে কি বলি, ও তো ছোট মানুষ, অত কিছু বোঝে না, একটু মানায় সানায় নিও, হ্যাঁ? রাগ বাগ করো না, হ্যাঁ? দেখে শুনেই তো নিয়ে এসো।
ঠিক আছে
তাহলে ভাই তোমরা থাকো, আমি গেলাম। আরে থাকলে মানে কোনো ভয় নেই, কোনো ভয় নেই, কোনো ভয় নেই, ভয় নেই, তোরা থাক। বর হয়, বর হয়, আরে তোর স্বামী হয়, থাকতে মানে কোনো ভয় নেই, থাক থাক।
চলো শুয়ে পড়ি গে।
No, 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 no.
হ্যাঁ, কালকে ভাবি কইয়াছে খুব মানিছি, সারা রাত খুব কষ্ট করেছি, আর কষ্ট করার মতো নেই। আইসো তোমার আইস যত আওয়া করো কাম হচ্ছে না, বুঝেছো?
কি রে মনি, কি হয়েছে? ওরম করতে হয় না মনি। এই যা, মান সম্মান আর খাওয়াস নি। আরে তোর স্বামীর কাছ কি আমার দিয়ে হবে না? যা মনি, ওরম করতে হয় না, যা স্বামী হয়।
ও বাবা বাবা বাবা
আর আমি কি করবো রে? কি রে, পিছনে লুকাচ্ছিস কেন?
ভাবি, লজ্জার কথা আসলে কি খবর, সারা রাত।
ও এই ব্যাপার। এমনি যা, কোনো অসুবিধা নাই, কিছু হবে না নে, কিছু হবে না নে, যা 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 মনি যা, কিচ্ছু হবে না নে, যা। কি জ্বালায় যে পড়লাম, সি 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 সি, আমি কি না কি ভাবলাম।
আজকে আমরা দর্শকদের উদ্দেশ্যে বলছি, আমি আপনাদের ছোট ভাই হাসানুর রহমান PoLtu। আমার তিনটি চ্যানেল আছে, অত নাম দেওয়ার দরকার নেই, শুধুমাত্র পল্টুটা ব্যবহার করলেই আমার যেখানে যে কন্টেন্টগুলো আছে সবাই পেয়ে যাবেন। আর অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট, সাবস্ক্রাইব করতে একদম ভুলবেন না। পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন, যাতে আমরা যে কন্টেন্টগুলো ছাড়বো আপনারা অবশ্যই নোটিফিকেশন পেয়ে যাবেন। ধন্যবাদ।